সুপ্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন আজ পবিত্র শুক্রবার দিন, অর্থাৎ বৃহস্পতিবার রাত্রের পরে শুক্রবার দিন। এই শুক্রবারে মহিলারা বিতিরের নামাজটি কিভাবে পড়বেন? এই শুক্রবার রাত্রিতে এই শুক্রবার রাত্রিতে এশার নামাজের পর তিন রাকাত বিতিরের নামাজটি প্রতিনিয়ত মহিলারা পড়ে থাকেন। তবে এই বিতিরের নামাজটি পড়তে হবে আপনাকে কিভাবে? এই বিতিরের নামাজের ভিতরে এমন একটি তাসবিহ রয়েছে, যে তাসবিহটি যদি আপনি না পড়েন তাহলে আপনার বিতিরের নামাজটি হবে না। তো আসুন, অনেক গুরুত্বপূর্ণ কথা, ছোট্ট একটি তাসবিহ, যেমন ছোট্ট একটি তাসবিহ অথবা এই বিতিরের নামাজটি পড়ার অনেকগুলো নিয়ম রয়েছে। এই বিতিরের নামাজের কঠিন একটি নিয়ত রয়েছে এবং প্র্যাকটিক্যাল আমরা আপনাদেরকে বিতিরের নামাজ সম্পর্কে দেখিয়ে দিব। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বপ্রথম বিতিরের নামাজ, এশার নামাজের পর তিন রাকাত ওয়াজিব নামাজ পড়তে হয়, একে বিতিরের নামাজ বলা হয়। এই বিতিরের নামাজটি এশার ওয়াক্তের পর থেকে ফজরের আগ পর্যন্ত সময় থাকে, এর ভিতরে বিতিরের নামাজটি পড়তে হয়। এই বিতিরের নামাজে আপনি সাব্বিহিসমা রাব্বিকাল আলা প্রথম রাকাতে পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন পড়বেন, তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। বিতিরের নামাজ তিন রাকাত বিশিষ্ট। প্রথম রাকাতে আপনার সাব্বিহিসমা রাব্বিকাল আলা পড়বেন, দ্বিতীয় রাকাতে আপনি সূরা কাফিরুন পড়বেন, তৃতীয় রাকাতে আপনি সূরা ইখলাস পড়বেন। এখন আসেন বিতিরের নামাজের নিয়ত। আমাদের ভিতরে অনেক মা বোনেরা রয়েছেন যারা বিতিরের নামাজের নিয়তটি আপনারা পারেন না। বিতিরের নামাজের নিয়তটি হচ্ছে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতিল বিতরি, সালাসা রাকাতি সালাতিল বিতরি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবার বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতিল বিতরি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যে সমস্ত মা বোনেরা বিতিরের নামাজের নিয়তটি আরবিতে না পারেন, আপনারা বাংলাতে নিয়তটি এভাবে করে নেবেন, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতিল বিতরি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর নিজ মাতৃভাষায় নিয়তটি আপনি এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে আল্লাহর ওয়াস্তে তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ একাকী পড়ার নিয়ত করিলাম, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তটি করতে পারেন। এখন আমরা জানব বিতিরের নামাজটি পড়ার সঠিক নিয়মটি কিভাবে করবেন।
এক নাম্বার, বিতিরের নামাজ ওয়াজিব। ওয়াজিবের মর্যাদা ফরজের কাছাকাছি। ওয়াজিব যদি কোনো মহিলার ছুটে যায় তাহলে তার কবিরা গুনাহ হবে। যদি কখনো বিশেষ কোনো কারণে এই বিতিরের নামাজটি কোনো মহিলার ছুটে যায়, যখন আপনি সময় পাবেন সাথে সাথে আপনি কাজা করে নেবেন। বিতিরের নামাজটি সাধারণত তাহাজ্জুদ নামাজের পর পড়তে হয়, কিন্তু যে সমস্ত মহিলাদের তাহাজ্জুদের সময় উঠার অভ্যাস নেই, আপনারা এশার পরেই পড়ে নেবেন। যাদের তাহাজ্জুদের সময় উঠার অভ্যাস রয়েছে তারা তাহাজ্জুদের পরে পড়বেন। দুই নাম্বারটি হচ্ছে বিতিরের নামাজটি হচ্ছে তিন রাকাত বিশিষ্ট। দুই রাকাত পড়ার পরে বসে শুধু আমরা আত্তাহিয়াতু পড়ব, এরপর আমরা দুরূদ শরীফ পড়ব না, দাঁড়িয়ে যাব তিন রাকাতের জন্য। এবং তিন রাকাতের জন্য তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আমরা সূরা ফাতিহা পড়ব, অন্য একটি সূরা পড়ে আবার নতুন করে আল্লাহু আকবার বলে আমরা নিয়তটি বাঁধবো। এরপরে আমরা দোয়ায়ে কুনুত পড়ব, এরপর আমরা রুকু করব, এরপর আমরা তৃতীয় রাকাত পড়ে আত্তাহিয়াতু ও দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা পড়ে নামাজটি শেষ করব। আশা করি সকলে জানেন। তিন নাম্বার হচ্ছে বিতিরের তিন রাকাতে আলহামদুলিল্লাহর সাথে সূরা মিলানো ওয়াজিব। অন্য নামাজের মতো এই নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় প্রথম রাকাতে সাব্বিহ ইসমা পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন পড়তেন, তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন। আমরা সেই জন্য আমরা প্রায় এরূপ পড়ে থাকি। চার নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে তৃতীয় রাকাতে যদি দোয়ায়ে কুনুত পড়তে ভুলে গিয়ে রুকুতে চলে যান এবং রুকুতে গিয়ে আপনার মনে হয় তখন আর দোয়া কুনুত আপনাকে পড়া লাগবে না, রুকু থেকে কিন্তু আপনি ফিরবেন না এবং রুকু করে নামাজ শেষ করে পরে সাহু সেজদা দিবেন। অবশ্যই যদি রুকু থেকে ফিরে আপনি খাড়া হয়ে দোয়ায়ে কুনুত পড়েন তবু আপনার নামাজ হয়ে যাবে, তবে এরূপ করা ঠিক নয়। পাঁচ নাম্বার হচ্ছে যদি প্রথম ও দ্বিতীয় রাকাতে দোয়া কুনুত পড়ে ফেলেন তবে এটা দোয়া কুনুত হিসেবে ধরা হবে না, তৃতীয় রাকাতে আবার আপনাকে পড়তে হবে, এটা সাহু সেজদা দিতে হবে। ছয় নাম্বার, যদি কেউ দোয়া কুনুত না জানে তবে শিখতে চেষ্টা করবে এবং শিখা পর্যন্ত আপনারা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার এটি পড়বেন। যদি আপনি দোয়া কুনুত না পারেন তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার এটি আপনাকে পড়তে হবে। অথবা যদি আপনি তাও না পারেন তাহলে আল্লাহুম্মা গফিরলি শুধু এতটুকু পড়বেন। আজকে ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু।